রাঙ্গামাটি স্থায়ী বাসিন্দা। আমি শুধু দুটো কথাই বলবো। এভাবে পাহাড়ের উত্তোলন বারবার আমরা এই এই রাজু ভাস্করে উপস্থিত হয়েছি। আমরা একবার না, দুই দুইবার না, অনেকবার এসেছি। আমরা এইবারই লাস্ট, আর এরপরে হয়তো আমরা এখানে আসবো না, কিন্তু যদি আসতেই হয় তাহলে সেই বিশাল আন্দোলন এবং সেই কর্মক্ষেত্রে যে আপনারা রাঙ্গামাটিতে দিনের পর দিন পাড়ার যে যুদ্ধ শুরু করেছেন, আমরা সেই যুদ্ধ ঘোষণা নিয়ে শুরু করব। আপনারা বারবার একের পর এক, দিনের পর দিন যে যুদ্ধ, দিনের পর আমাদের যে খাগড়াছড়ির মাস্টার শিক্ষক এবং সাধারণ জনগণকে খুন এবং এর আইনগতভাবে দ্রুত ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানাচ্ছি। আমরা আইন হাতে নিতে চাই না, যার জন্য আপনাদেরকে আমরা বলছি এই আজকের এই প্রোগ্রামের মাধ্যমে দিয়ে যে আপনারা দ্রুত এই ব্যবস্থা নেবেন এবং আমরা আমরা সবসময়ই আইনের প্রতি শ্রদ্ধা রাখি এবং শ্রদ্ধার সাথেই বলছি, আমরা এই সাত দফা দাবি মেনে নেওয়ার জন্যই আপনাদের কাছে এসেছি। লাস্ট আজকে শেষ দিন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
দূষরেরা কথাই কথাই বলতো।